বন্ধুরা, এটা রথের দিনের ভিডিও। তো ভিডিও এডিট করতে পারিনি বলে তো পোস্টও করতে পারিনি। তোমরা তো জানো, ভিডিও একটু হালকা এডিট না করলে আবার দেখতে ভালো লাগে না। যাই হোক, রথের দিন না ভীষণ বৃষ্টি হচ্ছিল, আমার তো বেরোতে ইচ্ছেই করছিল না। আমি ভাবছিলাম একটু শুয়ে বসে সময় কাটাবো। আমার ভাবনাতে আর কি এসে যায়, আমার ছেলে ভীষণ বায়না করছে, ও বেরোবে। যাই হোক, ছোট মানুষ তো, এত আনন্দের দিনে সে কি আর বাড়িতে বসে থাকতে পারে? তাই ছেলের বায়না দেখে একটু বেরিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই একটা বাজার আছে, ওখানে রথ বেরোয়। এই দেখো, সেখানেই এই রথ যাচ্ছে। আর মানুষের ভিড় ভীষণ। দেখো, এই যে রথের দড়ি, আর ওই দূরে জগন্নাথ দেব। তো মানুষ রথ টানছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, ছোট বড় বৃদ্ধ বৃদ্ধা সবাই। এই আমার ছেলে একটু রথ টেনে নিল। ঝিমঝিম বৃষ্টির মাঝেও এত মানুষ আনন্দ করতে বেরিয়েছে। যদি বৃষ্টি না হতো তাহলে আরও কত ভিড় হতো। এই দেখো জগন্নাথ দেবকে কি সুন্দর সাজিয়েছে রজনীগন্ধায়, ভীষণ ভালো লাগছে। এই দেখো রথের চূড়ো আটকে গেছে কারেন্টের তারে। এই দেখো সবাই সরাতে ব্যস্ত। এত বৃষ্টি হয়েছে যে রথের সাজটাই নষ্ট হয়ে গেছে। সারাক্ষণ ঝমঝমিয়ে বৃষ্টি। তারপরে মা ছেলে দুজনে মিলে আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে গেছিলাম। ওখানে বড় রথ বেরোয় এবং ওখানে মেলা হয়। এই দেখো রথ, রথটা কিন্তু ভীষণ বড়, আর ক্যামেরাতে এমন মনে হচ্ছে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর ওখানে তো ভিড় আরও বেশি, কারণ ওখানে নাচ বাজনার সাথে রথ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ওখানে গিয়ে দেখি সে কি এলাহী আয়োজন, আর এই আয়োজনের মধ্যে রথ নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো কেমন বাজনা বাজছে। এই দেখো কি সুন্দর দলবদ্ধ নৃত্য, তাদের সাজ, তাদের নাচ অসাধারণ। দেখো খুব সুন্দর দেখাচ্ছে। আমার ছেলে তো ভীষণ খুশি এইসব দেখে। এই দেখো কেমন ভিড়, সবাই নাচতে নাচতে জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে মাসির বাড়ি।